এই দেখো শপিং নিয়ে এসেছি ঈদের সবার জন্য।
দেখি,
এই যে তোমাদের বাড়ির সবার জন্য নিয়ে আসছি ঈদের শপিং।
দেখাও দেখাও, কার জন্য কি কি কিনছো দেখাও।
দেখাবো? আচ্ছা আচ্ছা দেখাচ্ছি। এখানে থ্রি পিস আছে দুইটা, তোমার দুই বোনের জন্য দুইটা থ্রি পিস, ঠিক আছে? এই দেখো,
দুই কালারের
হ্যাঁ দুই কালারে, এক কালার পাই নাই, এক কালারই নিতাম, যাই হোক সমস্যা নাই। এটা হচ্ছে তোমার বাবার জন্য শার্ট। শার্টটা চয়েস করতে অনেক সময় লাগছে, কালার
লুঙ্গি লুঙ্গি ছাপা হয়ে গেছে।
সমস্যা নাই, তারপরেও এটা মানে কাপড় ভালো তো, যেটা কাপড় ভালো সেটা নিয়ে আসছি, বুঝো নাই?
হুম,
এটা। আর এখানে আছে, এটাতে কি আছে? ও তোমার ভাগিনা অ্যান্ড ভাতিজার জন্য একই কালারের মধ্যেই আনছি দুইটা প্যান্ট, দুজনের দুইটা গেঞ্জি, একই না, দুজন একই সমান, ঠিক আছে, একই কালার, মানে যার জন্য যা আনছি সব কালার এক কালারের মধ্যেই আনছি, কারণ কেউ যেন মন খারাপ না করে যে কারো কালার পছন্দ না হইলে, এই জন্য, বুঝতে পারছো?
নাবিল বেশি বড় না?
ছোট মানুষ তো ওরা। এখানে কি আছে? ও এটা হচ্ছে সুমির জামাই, মানে তোমার বোনের জামাইয়ের জন্য গেঞ্জি, ঠিক আছে? কি পছন্দ হয়েছে কালার?
হুম, সুন্দর আছে।
এখন সারপ্রাইজ, এটা বলো তো কার? বলো তো কার?
আমার
হ্যাঁ এটা তোমার মার।
আমার আমার মায়ের
হ্যাঁ তোমার মার জন্য এবার আনছি, এই দেখো নিউ কাতান। এটা হচ্ছে কাঞ্জিবুরি কাতান বলে না, কাঞ্জিবুরি কাতান না কি কাতান, এই কাঞ্জিবুরি মনে হয় এরকমই নামটা।
কাঞ্জি বুড়ি, বুড়ির কাতান,
হ্যাঁ বুড়ির কাতান, মানে কাঞ্জি বড়ি মনে হয় এরকমই একটা নাম, যাই হোক ইন্ডিয়ান কাঞ্জি ভার বা কাঞ্জিবুরি এরকমই, যাই হোক এরকম একটা কিছু হবে, কিন্তু এই এই কোয়ালিটির শাড়ি নাই তার, যার কারণে এটা নিয়ে আসলাম।
কাঞ্জিবার, কাঞ্জি ভার বা একটা কিছু।
সুন্দর হয়েছে না কালারটা?
হুম,
এবার আসতেছে আরো টুইস্ট, বলো তো কি?
থ্রি পিস দেখাইতে যাইতেছে।
না থ্রি পিস না, বাচ্চাদের ড্রেস।
ও, বাচ্চাদের গুলাই তো সুন্দর হয়েছে।
ইয়েস, এই দেখো এটা হচ্ছে কত, এটা হচ্ছে তোমার হুমায়রার, হুম এটা হচ্ছে আফিয়া,
আফিয়া বেগমের
আফিয়া বেগমের। হ্যাঁ আর এটা মনে হয় বড় বেশি না, এটা হচ্ছে তোমার ইয়ার হাফসার,
হাফসার না তো আর।
না হাফসার ওটা। এটা হচ্ছে ও না, ওটা হাফসার তো আর একই সাইজ দিয়ে দিছে মনে হচ্ছে। না এটা হচ্ছে ইয়া হাফসার, সরি এটা হাফসার, হ্যাঁ এটা তো আর ঠিক আছে, এটা তো আর একটু, এটা একটু বড় বেশি, মানে চারজন তো, তাই চারজনের জন্য এক কালারই কিনছি, চার বোন এক কালার পরবে।
এটা হাফসার, এটা তো আর। হুম,
কেমন হবে বলো?
ঠিক আছে, সুন্দর হয়েছে,
সুন্দর না? আর কিছু বাদ বাকি আছে? বাকি তো নাই মনে হয়, না আর কিছু নাই, সবার কমপ্লিট। আর আমাদেরগুলো আমরা রোজার মাঝখানে করে নিব, ঠিক আছে না?
হয়ে গেছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে,
মেলা শপিং করে ফেলাইছো।
আরও তো মানে করতে ইচ্ছা করতেছিল, কিন্তু এগুলো নিয়ে আমি হাঁটতে পারতেছিলাম না, যার কারণে আমাকে মানে তাড়াতাড়ি চলে আসতে হয়েছে, বুঝছো? জুতা টুতা কিনতাম একটু,
ঠিক আছে, ঈদের শপিং সুন্দর হয়েছে।
একদিনে তো আর শেষ হবে না, আরো কয়দিন যাওয়া লাগে যে আল্লাহ জানে।
ওই যে ভিউয়ার দেখাও, একটা অ্যাড দিয়ে দিই।
এই যে ভিউয়ার, এটা হচ্ছে আমার খালাতো ভাইয়ের দোকান, তার দোকান থেকে আমি এই যে মূলত শার্টটা কিনেছি আর দুটা ব্যাগ নিয়ে আসলাম সাথে, কারণ আমার ব্যাগ চারটা হয়েছিল, বড় ব্যাগ জন্য এর মধ্যে দুটা করে নিয়ে আসছি পরে, ঠিক আছে?
ঠিক আছে, thank you.
Okay.